আমার বাবা দেখতে কীরকম? প্রত্যেকবারই ভক্তের মনে এই প্রশ্নটা আসতেই পারে যে যার জন্য আমি এত সময় দিচ্ছি, যার জন্য আমি এত ইনভেস্টমেন্ট করছি, আমি এত সময় দিয়ে যার জন্য এত বেশি ভাবনা চিন্তা করে বসে আছি, সে আসলে দেখতে কীরকম, তাকে দেখতে কীরকম লাগে, সে এখন এই মুহূর্তে কিভাবে আমাকে দর্শন দেবে। দেখুন, ভক্তের মনে এরকমের প্রশ্ন আসতেই পারে। কারণ কি, যে প্রত্যেক ভক্ত নিজের প্রথম ইনিশিয়াল স্টেজে এটা ভাবে যে আমি তো ব্যাংকে কিছু খাতা জমা করে রেখেছি, যেখানে মাসে মাসে আমি টাকা জমা করি, আর এটা আমার বড় মজবুত অধিকার যে সেখানের থেকে রিটার্নটা আমাকে পেতেই হবে আর সেটা যেন প্রফিটেবল হয়। কিন্তু ভক্তি এরকম চলে না। বাবা বলছেন যে আমি দেখতে সেরকমই যেরকমই তোর মন, আমি দেখতে সেরকমই যেরকমই তোর চিত্ত। আমাদের ভগবান শুধু এইটুকুনি আমাদেরকে সব সময় বলছেন যে প্রত্যেকটা মানুষের নিহিত যে অবস্থাগুলো রয়েছে, যেরকম তুই মনকে রেখেছিস সেরকমই আমি। মন যদি খারাপ তো আমি ভালো হতে পারি না, আর মন যদি ভালো তো আমি খারাপ হতে পারি না।